2x minus 1 by 3x equals to 2 হলে 3x minus 1 by 2x equals to কত? তো এই কোশ্চেনটি খুবই কমন একটা কোশ্চেন। এটিকে আমি এর আগেও আগের ভিডিওতে হাতে কলমে করে দেখিয়েছি, কিন্তু আজকে এই ভিডিওতে এটিকে কীভাবে ক্যালকুলেটর দিয়ে সলভ করা হয় সেটি তোমাদেরকে আমি দেখাবো। তো এই জন্য আমি ব্যবহার করব 100 MS আর 991 ES plus. তো প্রথমে 100 MS ব্যবহার করা যায়। প্রথমে আমাদের যেহেতু এই তথ্যটা দেওয়া আছে, এই মান বের করতে হবে। তো আমরা এই তথ্য থেকে ফার্স্টে এক্সের মানটা বের করি। এই জন্য এই ইকুয়েশনটা আগে ক্যালকুলেটরে তুলতে হবে। এখানে আছে 2x, তো আমরা কী করব, 2x আনার জন্য আলফাতে প্রেস করে দেন এই বাটনে প্রেস করব, এক্স চলে আসছে। দেন হচ্ছে minus 1 divide by 3x, 1 by এখন এখানে হচ্ছে 3x। 3x লেখার জন্য আমাদেরকে অবশ্যই ব্র্যাকেট ইউজ করতে হবে, 3 alpha x, then bracket close. আমরা যদি এখানে ব্র্যাকেটটা না ইউজ করতাম তাহলে শুধুমাত্র যদি 1 বাই 3x লিখতাম তাহলে এখানে 1 বাই শুধুমাত্র 3 পর্যন্ত মিন করতো, এক্সকে 3 এর সাথে ইনক্লুড করা হতো না। এই জন্য যখন আমরা এই ক্যালকুলেটরের মধ্যে ভগ্নাংশ লিখতে যাব অবশ্যই হরের মানটিকে ব্র্যাকেট ইউজ করে লিখব। ওকে, তাহলে এটা শেষ। এখন ইকুয়াল টু হচ্ছে 2। ইকুয়াল মানে কিন্তু এই বাটন না, ইকুয়াল আমাদের আনার জন্য যে কাজটা করতে হয়, আলফাতে প্রেস করে আমরা যদি ক্যালকে প্রেস করি তাহলে কিন্তু ইকুয়াল চলে আসে। তো ইকুয়াল কত এখানে 2। ওকে, তো আমাদের অঙ্কটি তোলা শেষ। এখন আমাদের এক্সের মান লাগবে। এক্সের মানের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শিফটে প্রেস করে ক্যালকে আমরা প্রেস করব এভাবে দুইবার, শিফট ক্যালক শিফট ক্যালক, এ আমরা দুইবার প্রেস করলাম। তো এখানে আমাদের এক্সের মান শো করতেছে। তো আমরা এক্সের মান পেয়ে গেলাম এটি। এখন এই এক্সের মানটি অলরেডি অ্যান্সারে ইনপুট করা আছে। তো আমাদের এখন বের করতে হবে 3x minus 1 by 2x। আমরা কি করব, 3, এবার এক্স লিখবো না, যেহেতু এক্সের মানটা অ্যান্সারের মধ্যে ইনপুট করা আছে, আমরা লিখবো 3 অ্যান্সার মাইনাস 1 বাই 2, এখানেও সেম ব্র্যাকেট ইউজ করবো 2 অ্যান্সার। এভাবে দিয়ে আমরা যদি এবার এই ইকুয়ালে যদি আমরা প্রেস করি তাহলে অ্যান্সার চলে আসছে 3। That means এটার অ্যান্সার হচ্ছে 3। এখন 991 ES plus দিয়ে করা যাক। এখানেও এই সমীকরণটা তুলে ফেলি, 2 alpha x minus 1 divide by 3 alpha x equal 2। তো এই যে তোলা শেষ। তো এখানে আমরা কি করব, শিফট ক্যালকে একবার প্রেস করব, শিফট ক্যালক প্রেস করলাম, দেন আমাদের এই ইকুয়াল চিহ্নে প্রেস করতে হবে। ইকুয়াল চিহ্নে প্রেস করলে আমাদের এক্স এর মান শো করতেছে 1.145। এখন আমরা সেম আগের মতোই 3x minus 1 by 2x বের করি, 3 answer minus 1 by 2 answer equal দিলে অ্যান্সার চলে আসতেছে 3। তার মানে আমরা এভাবে ক্যালকুলেটরের মাধ্যমে এই অঙ্কটি সমাধান করতে পারি।